মোরগ খাওয়াইতাম। হ্যাঁ, তো সেটা তো হলো না। যাই হোক, উনি সবসময় মনে হতো, উনি সবসময় বলতেন যে দেশের চেয়ে দল, দলের চেয়ে বড়, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। হ্যাঁ, উনি কখনোই ব্যক্তিকে নিয়ে ভাবতেন না।
আপনার হোম ডিস্ট্রিক্ট কি রংপুরে?
না, পিরোজপুর, বরিশাল, আমার শ্বশুর বাড়ি রংপুর।
আর কোনো স্মৃতি আছে ম্যাডামের সাথে আপনার?
হ্যাঁ, অনেক সময় মানে বিভিন্ন রকম স্মৃতি, এক জায়গায় যেতাম, ম্যাডাম কিভাবে আমাদের সাথে মেলাকাত করতে হয়, ওনার পিঠটা খুঁজে দিতাম, কাছাকাছি থাকতাম। এক সময় মানে ওদের যখন পিএইচডি করে দিতেন, সবসময় যেতাম, আসতাম। মানে কোনো সময় কখনো ভাবি নাই যে আসলে ওনাকে আমরা এইভাবে হারাবো। এটাই সবচেয়ে বেশি কষ্ট। তারেক জিয়াকে যখন আমি যখন ওই ছাত্র ইউনিয়নের প্রাক্তন সভাপতি ছিলাম ফার্স্ট, হ্যাঁ, আমার হাত থেকে ছাত্র ইউনিয়নে ওরা
ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনার ম্যাডামের সাথে কোনো স্মৃতি আছে কিনা?
ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি ইলেকশন করি।
তারপরও ম্যাডাম তো যেতেন বা ইয়া করতেন, এরকম কোনো স্মৃতি আছে?
আমি যখন ফার্স্ট ইস্যু যাই তখন উনি ওই সময় যারা ছিলেন সে সময় ওই ধানমন্ডি আমাদের পার্টি অফিস ছিল, হ্যাঁ, ধানমন্ডি পার্টি অফিস থেকেই আমরা শুরু করি। ধানমন্ডি পার্টি অফিস থেকে আমি যখন আমার গুজবি করি, মেয়র ইলেকশন করলাম প্রথমে এসে, তখন আমি রাজনীতির সাথে অত জড়িত ছিলাম না, বুঝতাম না, অনেক ছোট ছিলাম, ফার্স্ট ইয়ারে ছাত্রী। তো ম্যাডাম ব্যক্তিগতভাবে একটা কলম নিচ্ছিলাম না, সেটা আমার মনে পড়ে যে উনি তার ব্যাগ থেকে খুললাম, আমাকে একটা কলম দিলেন, দিয়ে আমাকে বললেন তুমি এটা দিয়ে লেখো, কোনো ব্যাপার না। মানে এটা যে অত বড় একজন নেত্রী, সে আমাকে একটা কলম তার ব্যাগ থেকে বের করে দেবে, এটা আমি কখনো ভুলি নাই। মানে আমার নিজের মনে অজান্তেই সবসময় মনে হতো যে আমরা মানুষকে অনেক কিছু দিই না, কিন্তু সে সেই আইনটা ছিল। তখন সেলিম ভাই ছিল, জিয়া শিশু কিশোরের ওরা ছিল, সেলিম ভাইরা সবাই ছিলাম আমরা তখন পার্টি ধানমন্ডি পার্টি অফিসে বসে। এটা আমার খুব মনে পড়ে। আমি বাসায় এসে বলতাম যে দেখো দেখো উনি না কত বড় একজন নেত্রী, অথচ একটা কলম বের করে। তারপর আমি আসছি সার্কিট হাউসে কুড়িগ্রামে, উনি আমার মেয়ের জন্য অনেক কমলা আপেল দিয়ে দিয়েছিল, আমাকে বলে এগুলো তুমি মেয়েকে খাওয়াবা। মানে এগুলো মনে হয় কি যে এত কাছ থেকে, হ্যাঁ, মানে কত ভালোবাসছে, তোমার মেয়ে ছোট, হ্যাঁ, এগুলো তুমি নিয়ে যাও তোমার মেয়ের জন্য। আর আমার মেয়ে তখন বুঝতো না, ও বলতো কি ম্যাডামকে দেখে, ম্যাডাম আমি ধানের শীষে ভোট দিয়েছি। হ্যাঁ, মানে ও এখন ডাক্তার, আর তখন অনেক ছোট ছিল, তখন বলতো যে ম্যাডাম ম্যাডাম আমি না ধানের শীষে ভোট দিয়েছি। তো ম্যাডাম ডাকলো ওকে কাছে কাছে ডেকে বলে তোমার কি ভোট হয়েছে? হ্যাঁ হ্যাঁ, ওই যে শুনতো আমি সবসময় বলতাম ধানের শীষ, সেটাই ও সবসময় বলতো যে ধানের শীষ। যাই হোক, তার স্লোগানটাই আমার আজকে মনে পড়ে সবচেয়ে বেশি, যে আমরা ব্যক্তিকে না ভেবে আমরা দলকে নিয়ে ভাবি, দলকে না ভেবে আমরা দেশকে নিয়ে ভাবি। অথচ পাশাপাশি আর একজন দেখেন সে কি অবস্থা, আজকে তার মৃত্যুতে আমরা সবাই কান্নাকাটি করতেছি, আজকে সবার মনের অবস্থা অন্যরকম, অথচ একজনকে আমরা হাসি মুখে আজকে তাকে বিদায় দিতে পাইনি, তাকে জুতা মেরে বাংলাদেশ থেকে তাড়ায় দিল মানুষ, আর আমরা আজকে তাকে কান্না দিয়ে তাড়াই দিচ্ছি, বুঝছেন? তাই দুজন অনেক ফারফার ডিফারেন্স, মনে হয় যে এটাই তো আমাদের জীবনের বৈচিত্র্য হওয়া উচিত। তাকে সবসময় একটা হিংসার চোখে দেখতো, সব সময় আমি একটু লিপস্টিক পরতাম, তাতেও বলতো যে এই খালেদা জিয়ার নেতৃত্ব, খালেদা জিয়ার মতো লিপস্টিক পরে আসছে, মানে সাজে গুজে আসছে সব সময়। মানে শেখ হাসিনার কথাগুলো যে বলতো না, তখন আমাদের খুবই লাগতো যে ঝটবলা গেলে টেলে তো ওনাকে কত ছোট করে, কিন্তু উনি কোনোদিন কোনো উত্তর দেননি। বাড়ির থেকে যে বললো না, বাড়ির থেকে বের হয়ে যাওয়ার কথা যে শিমুলাপা বললো, বাড়ির থেকে যখন বের হয়ে দিচ্ছে, কত স্মৃতি ওনার, উনি কাঁদছে, উনি বলছে আর কিছুক্ষণ অপেক্ষা করো, তারপর তোমাকে ঘাট ধরে বের করে দেওয়ার মতোই বলছে, তাহলে হাত দিয়ে ওনার গায়ে হাত দিয়ে না। এই যে কথাগুলো না, কত স্বভাব হতো। হ্যাঁ, ওনাকে সব বিভিন্ন রকম বিভিন্ন রকম। আসলে এখন তো আমরা সবাই ছোট তো, এখন এই মুহূর্তে আসলে কি বলছে কি বলবো নিজেও বুঝতে পারছি না। হ্যাঁ, ওনার স্যাক্রিফাইস লাইফটার কথাই সবচেয়ে বেশি মনে পড়ে, উনি মানুষের জন্য কি করতেন, হ্যাঁ, কোনো কোনো সময় ব্যক্তিগত কিছু করতেন না, এটা ওনাকে নিয়ে নিয়ে কথা তুলতো, ওনার এই নিয়ে কথা তুলতো, সব কিছু নিয়ে হিংসা করতো। উনি কোনদিন আমাদের বলতো না তোমরা একটা বলো বা তোমরা আসলে সেটা তোমরাও কিছু বলো, কোনদিন বলো না। এগুলোই আমাদের মনে পড়ে আসলে। আর এই আজকে না মানে নিজেকে হারায় ফেলতেছি আমরা, বুঝছেন? ম্যাডাম।
আপা, আপনার।